আহাদের বাবা এবার মুখ খুললেন তিশাকে নিয়ে, বললেন, আমার ছেলে আহাদ কখনোই এরকম খারাপ ছিল না, আমার ছেলেটাকে নষ্ট করেছে শুধুমাত্র তিশা। যখন থেকে একে বিয়ে করেছে তখন থেকে আমার ছেলেটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে। দীপা খুবই ভালো ছিল, সে যখন ছিল তখন
আহাদ এরকম ছিল না। যখন থেকে তিশা লাইভে আসছে তখন থেকে আহাদ পরিবর্তন হয়ে গেছে।
এখন তো বুড়ো বাবা বুড়ো মার খোঁজখবরটা পর্যন্ত নেয় না, এখন তো বউয়ের কথায় উঠে বসে সব কিছুই বউয়ের কথাই চলে। যখন দীপা ছিল তখন আহাদ আমাদের সাথেই থাকতো, এখন আমরা আলাদা সে আলাদা, কারণ তার বউ সন্তান নিয়ে এখন সুখে আছে, এখন তো আর বাবা মার প্রয়োজন নেই। একজন বাবা কতটা কষ্ট পেলে নিজের ছেলেকে নিয়ে আর বৌমাকে নিয়ে এরকম পোস্ট করতে পারে সেটা আহাদের বাবার থেকে জেনে নেওয়া উচিত। কারণ আহাদের বাবা খুব কষ্ট পেয়েই কিন্তু তার বৌমা আর ছেলের নামে এই কথাগুলো বলেছে। আসলে তিশা যখন থেকে আসছে তখন থেকে তার শ্বশুরকে দেখতে পারতো না, আর তার শ্বশুরকে নিয়ে এত বাজে বাজে কথা বলছে অনলাইনে এসে, যা দেখার পর সবাই তো বলছে নিজের শ্বশুর শাশুড়িকে যে ভালোবাসতে পারে না সে আর কি করতে পারবে। নিজের স্বামীকে নিয়ে একা একা সংসার করছে, করবেই না কেন? কালো জাদু করে রেখেছে আহাদকে, তাই তো আহাদ দেখেও কিছু দেখতে পাচ্ছে না। তিশার ভালোবাসা আর তিশার কালো জাদুতে অন্ধ হয়ে আছে আহাদ, এমনই কথা বলছে সবাই মিলে। সবাই তো বলছে নিজের বুড়ো বাবা আর মা যে কিনা জন্ম দিয়েছে, এতদিন পর্যন্ত বড় করেছে, সেই বাবা মার এখন কোনো খোঁজ খবর রাখে না, শুধুমাত্র বউয়ের আবদার পূরণ করতে করতে। কিন্তু আখিও বলেছিল, আহাদের বাবার কাছে বিচার দিয়েছিল আহাদের নামে যে আহাদ এরকম কাজ কি করে করতে পারছে, আমার ছেলেকে আমার কাছ থেকে আলাদা করতে চাচ্ছে কেনই বা। তখন আহাদের বাবা জবাব দিয়েছিল আখিকে যে আমি আমার ছেলেটাকে মানুষ করতে পারিনি, আমার ছেলে যখন থেকে তিশাকে বিয়ে করেছে তখন থেকে এরকম বাজে হয়ে গেছে, মা আমি ব্যর্থ, আমি আমার ছেলেকে ভালোভাবে মানুষ করতে পারলাম না, তাই তো মানুষের কাছে আমার এখন এত এত কথা শুনতে হয়। নিজের সন্তান জন্ম দিবে, এক একটা বিয়ে করবে আর একটা মায়ের সাথে পাঠিয়ে দেবে, আবার অনলাইনে এসে নাটক করবে বউকে নিয়ে, এরকমই কথা বলেছিল তিশার শ্বশুর। কিন্তু কম যায় নাই, তার শ্বশুরকে অনেকভাবে অপমান করেছে, অনলাইনেও পর্যন্ত শ্বশুরকে অনেক বাজে বাজে কথা বলছে, আর সেটা নিয়েও কোনো প্রতিবাদ করেনি আহাদ। আর করবেই কিভাবে, কালো জাদু করে রেখেছে তিশা, তাই তো আহাদ কখনোই কোনো কিছুর প্রতিবাদ করে না। আর তিশা যা বলে তাই কিন্তু শোনে আহাদ। আহাদ কখনোই তার বাবা মার কোনো খোঁজ খবর পর্যন্ত নেই না। যখন থেকে তিশাকে লাইফে এনেছে তখন থেকে তার বাবা মার সাথে আলাদা, তখন থেকে কোনো খোঁজ খবর পর্যন্ত নেই না আহাদ। অত কষ্ট পেয়েই কিন্তু তার বাবা এই পোস্টগুলো করেছে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট জানাতে ভুলবেন না।